রিপোর্টিং না করেও জবা গাছে ফুল ফোটানো যায়, এটা কি সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। মাত্র দুটি কাজ করে রিপোর্টিং না করেও জবা গাছে সহজেই ফুল ফোটানো যাবে। আমি কিন্তু আমার বেশ কিছু জবা গাছে রিপোর্টিংয়ের কাজ না করে সহজেই ফুল ফোটাচ্ছি। আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। বন্ধুরা, অনেক বাগানি বন্ধুরা আছে শরীর অসুস্থতার জন্য হয়তো রিপোর্টিং করার ক্ষমতা নেই। এছাড়াও অনেকেই চাকরিজীবী মানুষ সময় সাপেক্ষ হয়ে দাঁড়ায় রিপোর্টিং করাতে। আমার বাগানে প্রায় 30 রকম জবা গাছ আছে, আর এই 30 রকম জবা গাছ হয়তো অনেক বাগানি বন্ধুদের আছে। সেক্ষেত্রে বাগানি বন্ধুদের অনেকটাই সময় সাপেক্ষ হয়ে দাঁড়ায় যে রিপোর্টিং করব কি করে প্রত্যেকটা জবা গাছে। তো বেশ কিছু টিপস আমি শেয়ার করব এবং দুটি মাত্র কাজ করলে রিপোর্টিং না করে সহজেই জবা গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল ফোটানো যায়। আমার এখানে লক্ষ্য করে দেখো, বেশ কিছু জবা গাছে প্রচুর ফুল ফুটছে। এই গাছগুলোতে কোনো রকম রিপোর্টিংয়ের কাজ করিনি, তাও ফুল ফুটছে। কিভাবে সম্ভব? চলো তাহলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবে। চলো দেখে নেওয়া যাক। বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখো একটি জবা গাছ নিয়েছি। এই জবা গাছটি অন্ততপক্ষে ওই 2.5 বছরের মতো পুরানো। এই গাছটি রিপোর্টিং করলে খুবই ভালো হয়, কিন্তু রিপোর্টিং আমি না করে কিভাবে চলো দেখে নিই। প্রথমে দেখো গাছের গোড়ার এইভাবে টবের মাটি একদম খুশে নিতে হবে। এই দেখতে পাচ্ছ টবের ওপরে কিন্তু শিকড় উঠে এসছে। এই গাছকে রিপোর্টিং করলে খুবই ভালো হয়। প্রথম টিপস হলো, আমি দুটো টিপসের কথা বলেছি। প্রথম টিপস হলো এখানে মাটিগুলোকে খুব ভালো করে উপরের অংশের মাটি এবং উপরে যে শিকড় উপরে উঠে এসছে সেগুলোকে খুব ভালো করে ছাঁটাই করে দিতে হবে। তো আমি যেহেতু শিকড়টাকে ছাঁটাই করতে গেলে আমাকে পুরো টোটালি টব থেকে আলাদা করতে হবে, আমি টব থেকে আলাদা না করে কিভাবে গাছের হাফ শিকড় তুলে নেব এবং মাটিটাকেও কিভাবে তুলে নেব, ঠিক এইভাবে তুলে নেব। দেখো তো দেখো এখানে মূল শিকড় কিন্তু রয়েই গেছে, উপরের অল্প ওই ছোট ছোট শিকড় কেটে গেলে কিছু হবে না, এতে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। এই যে টবের মাটিতে শিকড়ের পরিমাণ বেড়ে গেছে, এক্ষেত্রে তুমি যদি যতই ভালো খাবার দাও গাছ কিন্তু নিতে পারবে না।
আর যেহেতু এই তুমি যদি
তো আমরা দেখো ওপরের মাটি আর বেশ কিছু শিকড় কেটে বাদ দিয়েছি। এবার চলে আসা যাক দ্বিতীয় টিপস। প্রথম টিপসে মাটিগুলো ঠিক এইভাবে তুলে নেবে, বেশ কিছু শিকড়ও উঠে আসবে। এবং এবার আমাদের এই গাছের জন্য দ্বিতীয় টিপসে চলে যাই।
দ্বিতীয়।
দ্বিতীয় টিপসে বলবো একটি আদর্শ খাবার আমাদের দিতে হবে। এখানে একটি জৈব আদর্শ খাবার আমি নিয়েছি। এখানে লক্ষ্য করে দেখো হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো নিয়েছি চা চামচের 1 চামচ। হাড় গুঁড়োতে থাকে ফসফরাস, এছাড়াও থাকে ক্যালসিয়াম।
এছাড়াও এখানে দেখো শিং চাচা নিয়েছি চা চামচের 1 চামচ, এতেও থাকে ফসফরাস। আর এটা নিয়েছি নিমখোল। নিমখোল টবের মাটিতে কেন্ন, কেঁচো এই ধরনের উপদ্রব থেকে মুক্ত করবে। এছাড়াও ফাঙ্গাসজনিত রোগ থেকেও মুক্ত করবে। আর গাছকে নিয়েছি, এটি হলো সরিষার খোল।
খাবারটি সুস্থ রাখবে।
সরিষার খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটি গাছের পাতা সবুজ রাখতে এবং গাছে প্রচুর পরিমাণে শাখা পোশাখা আনতে সাহায্য করে, আমরা সবাই জানি। তো এখানে তোমরা সরিষার খোল ব্যবহার করতে পারো। এর বদলে যদি তোমরা গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার এই ধরনের খাবারও দিতে পারো, এই একই কাজ হবে, এতেও নাইট্রোজেনযুক্ত খাবার পাওয়া যায় এই সমস্ত খাবারে। এবং এই একটি উপকরণ নিয়েছি, এটি হলো তুলসী কাঠের গুঁড়ো। এটি একটি জীবাণুনাশক এবং গাছের টবের মাটি খুব ভালো রাখবে। তারপরে অল্প একটুখানি নিয়েছি ফাঙ্গিসাইড, একদম 1 চিমটি মতো। তারপরে নিয়েছি 1 চিমটি মতো চুন। ব্যাস, এই সমস্ত খাবার নিয়ে একটি মিশ্র খাবার তৈরি করে নিতে পারো। যদি অনেকগুলো জবা গাছ রিপোর্টিংয়ের কাজ না করো, সেক্ষেত্রে প্রত্যেকটা টব পিছু চা চামচের 1 চামচ করে এই প্রত্যেকটা খাবার নেবে, নিয়ে একসঙ্গে মিক্সড করবে এবং প্রত্যেকটা টবে 3 চামচ করে দেবে, তাহলে রেশিওটা ঠিক থাকবে। আর যদি মনে করো যে দুটো চারটে আছে, তাহলে এইভাবে একটি খাবারের রেশিও তৈরি করে সেটি ব্যবহার করবে। তো চলো সমস্ত খাবারগুলোকে আমি একত্রিত করে খুব ভালো করে মিক্সড করে নেব। হ্যাঁ, চুনে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর ফাঙ্গিসাইড, যেন ফাঙ্গাসজনিত রোগ বা শিকড়ে কোনো রকম সমস্যা থাকলে সেটি কিন্তু এই ফাঙ্গিসাইড রোধ করে দেবে। তো ফাঙ্গাসজনিত কারণেই কিন্তু আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করি। যাদের বাড়িতে ফাঙ্গিসাইড নেই সেক্ষেত্রে তোমরা গুঁড়ো হলুদও নিয়ে নিতে পারো 1 চিমটি। দেখো খাবারটি আমার তৈরি হয়ে গেছে, আমি এইভাবে তৈরি করে নিলাম। এরপরে আরও একটি খাবার দেখাবো, যেটি প্রত্যেক সপ্তাহে ব্যবহার করবে প্রত্যেকটি বাগানের গাছে, আর এছাড়াও জবা গাছেও ব্যবহার করতে পারবে। সেটি হলো সরিষার খোল। আমি এইভাবে ভিজিয়ে রেখেছি, এটি পচিয়ে যত পচাবে ততই কিন্তু এর ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি এইভাবে 10 দিন হয়ে গেছে, এবার আমি গাছে প্রয়োগ করব। তো প্রত্যেকটা টবে তোমরা এই লিকুইডটা ব্যবহার করতে পারো, গাছ কিন্তু ভীষণ সুন্দর হবে। তো চলো এবার আমি খাবারটি তৈরি হয়ে গেছে এবং টবের মাটিতে আমি দেব কিভাবে, এই দেখো পুরো এইভাবে দিয়ে দেব। দেওয়ার পরে আমি এই পুরানো এই যে শিকড়যুক্ত মাটিটা ব্যবহার করব না, আমি এখানে নূতন মাটি ব্যবহার করব। এবার দেখো এই মাটিটা দিয়ে দেবো টবের মাটিতে। তোমরা এখানে একটু গোবর সারও দিতে পারো, খুব ভালো কাজ করবে। যদি বাড়িতে পাতা পচা সার থাকে সেটিও দিতে পারো এক মুঠো করে। তারপরে ভরপুর জল দিয়ে দেবো টবের মাটিতে।
দুদিন ছায়াযুক্ত স্থানে রাখবো, তারপরে সরাসরি রোদযুক্ত স্থানে দেব। আর জবা গাছ ভালো রাখতে গেলে অন্তত 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখবে, আর প্রত্যেক দিন জল দেবে। এতে কিন্তু টবের গাছ খুব সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কন্টিনিউ খাবার প্রয়োগ করতে হবে। যেহেতু আমাদের অল্প মাটির মধ্যে এই গাছগুলো সীমাবদ্ধ, সেক্ষেত্রে এই গাছে খাবার না দিলে গাছ কিন্তু ভালো থাকবে না। সারা বছর জুড়ে ফুল পেতে গাছকে সুন্দর রাখতে আমাদের কন্টিনিউ খাবার দিতে হবে। মাটির গাছে কিন্তু আমাদের অত যত্ন নিতে লাগে না, মাটির রস পায় এবং প্রত্যেক দিন জল দিতেও লাগে না, পর্যাপ্ত পরিমাণে অত খাবার দিতেও লাগে না। একমাত্র কারণ মাটি থেকে সে সমস্ত খাবার পেয়ে যায়, কিন্তু এই টবের মাটিতে অল্প মাটির মধ্যে সীমাবদ্ধ, সেক্ষেত্রে আমাদের কন্টিনিউ খাবার, যত্ন, পরিচর্যা সবই নিতে হবে। আশা করছি যারা প্রুনিংয়ের কাজ এবং রিপোর্টিংয়ের কাজ করতে চাইছো না, প্রুনিং করা তো খুবই সোজা, যদি লম্বা লম্বা হয়ে যায় গাছের ডালগুলো সেগুলোকে ছাঁটাই করে দাও। আর রিপোর্টিং না করতে চাইলে এইভাবে তোমরা করো, খুব ভালো রেজাল্ট পাবে। বাগানি বন্ধুরা, তোমরাও কিন্তু রিপোর্টিং ছাড়া এরকম সহজেই ফুল ফোটাতে পারবে জবা গাছে। ভিডিওটি আশা করছি ধৈর্য সহকারে দেখেছো আর বুঝতেও পেরেছো। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতেই থাকবে। আর অবশ্যই ভিডিওগুলো যদি কন্টিনিউ ফলো করো তাহলে বাগান পরিচর্যা নিয়ে আর কোনো রকম সমস্যা থাকবে না। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।